book cafe book review আজকের প্রথম খবরটি রয়েছে আনন্দমেলা থেকে। তো আনন্দমেলার নতুন সংখ্যা প্রকাশিত হয়ে গেছে, এটি বিশেষ সংখ্যা একটা, এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। চলুন একে একে ডিসকাশন করি। সম্পূর্ণ কমিক্স রয়েছে, শঙ্কু কমিক্স, প্রফেসর শঙ্কু খোকা। এছাড়াও দেখতে পাচ্ছি চারটি সম্পূর্ণ উপন্যাস রয়েছে, স্মরণজিৎ চক্রবর্তীর উপন্যাস রয়েছে, এটা একটা বড় বিষয়। উল্লাস মল্লিক জেনারেলি হাসির বিভিন্ন লেখেন, সেটার উপর উপন্যাস রয়েছে। এছাড়াও রূপম ইসলামের উপন্যাস রয়েছে এবং ধারাবাহিক উপন্যাস তো যেটা থাকে সেটা রয়েছেই। এছাড়া ছোট গল্প রয়েছে হাফ ডজন, অর্থাৎ 6টি মতো। খেলাধুলার ওপরে রয়েছে বেশ কিছু টপিক। সব মিলিয়ে 60 টাকা দাম রাখা হয়েছে এটার। আপনারা আজই সংগ্রহ করতে পারেন, আজই প্রকাশিত হয়েছে। আপডেটটাও দিয়ে দিলাম, গত পর্বেও বলেছিলাম আপডেটটা দিয়ে দেবো। পরের আপডেট রয়েছে সায়ন্তনী পত্রিকা থেকে। সায়ন্তনী থেকে স্রোতের বাইরে গিয়ে ভূত গোয়েন্দা না করে তারা করেছেন রম্য রচনার ওপর একটি নতুন সংকলন। তো আসতে চলেছে একটি পত্রিকা সায়ন্তনীর তরফ থেকেই, শুধুই হাসি এরকম সংখ্যা, এবং এখানে বিভিন্ন হাসির গল্পগুলো থাকছে। তো যারা হাসির গল্প পড়তে পছন্দ করেন কয়েকদিন অপেক্ষা করুন, আমি অবশ্যই আপডেটটা দিয়ে দেবো এবং আপনারা অবশ্যই কালেক্ট করতে পারেন সংখ্যাটিকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুধু সায়ন্তনী পত্রিকায় নয়, তার সাথে অবশ্যই হালকা হাসির গল্প নামে জয়ঢাক প্রকাশন থেকেও একটি বই আসতে চলেছে এবং এগুলো ভালো লাগছে যে হাসির গল্পগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল সেগুলোকে আবার ফিরিয়ে আনা হচ্ছে। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইওয়ালা এক্সপ্রেস থেকে আসছে একটা বড় ছাড় 50% এবং চৈত্র সেল সব কিছুতেই হয়, তাহলে বই কেন হবে না? তো সেই জায়গা থেকে 50% কোনো বইতে পাবে, কোনো বইতে 25%, কোনো বইতে 35%। এখন সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে কিছুদিন আগে বইমেলাতে যে সমস্ত নতুন বই প্রকাশিত হলো সেই বইগুলোর উপরে কিন্তু ছাড়টা পাওয়া যাবে। এটা কিন্তু একটা বড় ব্যাপার যে কয়েক মাসের মধ্যেই একটা বড় ছাড়ে বইগুলোকে কেনার সুযোগ হয়ে যাবে। তো দেখা যাক কী কী বইয়ের ওপর ছাড় থাকছে, সেটা কিছুদিনের মধ্যেই জানা যাবে এবং আমিও আপডেট দিয়ে দেবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নববর্ষের প্রাককালে ভয়ের গল্প নিয়ে আসছে কৌশিক মজুমদার। মূলত আধার আখ্যানের হয়তো এটা পরের পার্ট হতে পারে কিংবা নতুন কোনো টপিক নিয়েও হতে পারে, তবে ভয়ের গল্প যে আসছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং নববর্ষের প্রাককালে ওনার একটি বই প্রত্যেক বছরই থাকে এবং বুক ফার্ম থেকেই প্রকাশিত হয়। তো কলকাতার ওপরেও বেশ কিছু কাহন নিয়ে থাকে। তো দেখা যাক এবার কীরকম আসছে। তো অপেক্ষায় রয়েছে, কিছুদিনের মধ্যেই জানতে পারলে আপডেটটা দিয়ে দেবো। তবে কৌশিক মজুমদারের যে একটি নতুন বই আসছে সেটা সম্পর্কে স্যাঙ্গুইন হওয়া গেল। অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে রিসেন্ট কিছুদিনের মধ্যেই যে একটা বই উৎসব হতে চলেছে, সেই ছাড়টা কতটা হবে কলেজ স্কোয়ার বইমেলাতে। তো মোটামুটি গত বছর 25% দেওয়া হয়েছিল, এবারেও জানা যাচ্ছে 25%ই দেওয়া হবে। কোনো কোনো ক্ষেত্রে একটু বই পুরনো হলে বা বেশি সংখ্যক নিলে সেটা 30% পর্যন্ত গড়াবে। তো অবশ্যই যারা নতুন বই কিনতে ইন্টারেস্টেড তারা এই কলেজ স্কোয়ার বইমেলাতে ভিজিট করে বেশ কিছু নতুন বই নিয়ে নিতে পারো। আশা রাখছি সুবিধা হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
পাঞ্চালিকা প্রকাশন থেকে একটা নতুন কিছু বইয়ের রিলিজের বলা হয়েছে। তো প্রথমেই রয়েছে বাজিরাওয়ের ওপরে বই। আসলে বর্তমানে এই সমস্ত নিয়ে টপিক আলোচনা হচ্ছে বিভিন্ন জায়গাতে, সেই জন্য এটা যোগ করা হচ্ছে। তো বাজিরাওয়ের বই যেমন রয়েছে, এছাড়াও শিবাজির ওপরেও বই রয়েছে। তো সবটাই দেখতে পাচ্ছ, ডিটেলটা দিয়ে দিলাম, তোমরা চাইলে কালেক্ট করতে পারো, কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে পাঞ্চালিকা প্রকাশন থেকে। আসছে গড়িয়া বইমেলা, এবং গড়িয়া বইমেলাতেও কিন্তু তোমরা যেতে পারো। এখানে গ্রন্থমেলাতে 21 থেকে 30শে মার্চ পর্যন্ত চলছে। তো দুপুর 2টো থেকে রাত 10টার মধ্যে ভিজিট করে বেশ কিছু নতুন বই কিনে নিতে পারো। এই আপডেটটা আমি বেশ কিছুদিন ধরে দিচ্ছি, কারণ এখন বইমেলা কিন্তু শুধুমাত্র একটা নির্দিষ্ট সময় নয়, সমস্ত জায়গাতেই কম বেশি গোটা বছর জুড়েই বইমেলা চলে। এবং সেটা কিন্তু আমি বিগত কয়েক বছর ভিডিও করতে করতেও দেখছি। তো অনেকে কলকাতা আন্তর্জাতিক বইমেলা নিয়ে মাতোয়ারা হয়, সেখানে 10% মাত্র ছাড় থাকে, কিন্তু বইমেলাটা অনেক বড় হয়। কিন্তু বাকি জায়গাগুলোতে ছাড়ও বেশি থাকে, স্পেসও বেশি থাকে, ঘুরে বেড়াতেও সুবিধা হয়, বই কিনতেও সুবিধা হয়। তো সেই জায়গাগুলোকে আমার মতে বেশি হাইলাইট করা দরকার। তাই আমি অন্যান্য জেলা বইমেলা এবং অন্যান্য বইমেলাগুলোকে আমি বেশি চ্যানেলে কভার করার চেষ্টা করি, যত না কলকাতা আন্তর্জাতিক বইমেলা। তো সেই জায়গা থেকে দেখতেই পাচ্ছ এই বইমেলাটাকেও তোমরা ভিজিট করতে পারো। এবারে বাড়িতে বসে বইমেলারও সুযোগ রয়েছে, কারণ দেখতেই পাচ্ছ যে shopizen.in থেকে বইহাট বলে একটি দোলযাত্রা উপলক্ষে ছাড় চলছে, যেখানে 3টে বই নিলে 30% ছাড় থাকছে এবং এটা কিন্তু 31শে মার্চ পর্যন্ত চলবে। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারো, এই সুযোগে বেশ কিছু বই কিনে নিতে পারো। এর পরের আপডেটটা রয়েছে অবশ্যই দেখতেই পাচ্ছ ছাড় নিয়ে, সেটা হচ্ছে নৈরিত প্রকাশন থেকে 20শে মার্চ পর্যন্ত চলবে এই ছাড়টা, একটা কিনলে একটি বই ফ্রি। তাহলে সেই জায়গা থেকে আজকেই লাস্ট ডেট, তো তোমরা আজকে যে নিচে নাম্বারটি রয়েছে যোগাযোগ করে বেশ কিছু নতুন বই অর্ডার দিয়ে দিতে পারো, আমার মনে হয় সুবিধা হবে। আর চেষ্টা করব আমি আজকের পর্বের শেষে আরও একটি ভিডিও রাতের মধ্যে পোস্ট করতে, সেটির জন্য অপেক্ষা করো। একটা বইয়ের রিভিউ সম্ভবত আনতে চলেছি। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।